পরিচয়টা বলেন।
পরিচয়, আমার নাম শাহিন ভুইয়া। হ্যাঁ, গ্রাম বাহিরচর, পাঁচকিত্তা, মুরাদনগর থানা।
কি ঘটেছিল? কি জানেন আপনি?
হ্যাঁ, আমি যতটুকু জানি ঘটনা দিন রাত্র মোটামুটি 11:30টার পরে মোটামুটি 12টার দিক এরকম। পরে আমি দেখলাম যে আমার বাড়ির পাশে তো একটু চিকলা পাকলা সাউন্ড যাইতেছে। তো আমি ভাবলাম হঠাৎ করে কি নিয়ে কি ঘটলো। তারপর আমি ঘর থেকে বাইর হইলাম, বাইর হয়ে এখানে আসলাম। আমি রাস্তার মধ্যে আসলাম, আইসা আমাদের এলাকা যারা মুরব্বী বা বিচারক বা যারা, তাদেরকে মোটামুটি বললাম যে এখানে যে কি যে হচ্ছে বা এরকম শুনতেছি যে এখানে কারেন্টকে ধরছে এরকম। তো তারা মোটামুটি সবার কল দিতে আসছে। তারপরে যে ছেলে ঘটনা হয়, যে ছেলে ওর মামারও কল দেওয়া হয়েছিল। মোটামুটি তারা তো সামাজিক বিচার করে, হ্যাঁ, ফজর আলী ছেলেটার নাম। তো সামাজিক বিচার করে, তো তাদেরকে কল দেওয়া হয়েছে। কল দিয়ে তো মোটামুটি তারা আসছে, তাদের সাথে আমরাও আসলাম। আসার পরে যেটা এসে দেখলাম যে মোটামুটি অনেক লোকজন এখানে। তো আসার পরে ছেলে এবং মেয়ে দুটোটা যে অবস্থায় দেখছি আমরা, তো দুজনকে মোটামুটি অনেক ভালো মারা হয়েছিল। তো দুইজনে দুই দিক, একই রুমে।
কেন মারা হলো মেয়েটাকে?
তো পরে আসার পরে শুনলাম যে, আসার পরে এটা এখানে শুনলাম, জিজ্ঞাসা করলাম, তো তারা বললো যে মেয়েটার সাথে ধরা হয়েছে একসাথে, যে ছেলে মেয়ে একসাথে ধরা হয়েছে, এই কারণে দুজনটা এই অবস্থা মারা হয়েছে এই আর কি। দুইজনে, হ্যাঁ, হ্যাঁ, তারা মোটামুটি হয় তাদের প্রিপারেশন এরকম ছিল যে সে এখানে আসবে বা এরকমটা তারা জানতো বা এরকম পূর্বে এরকম মনে হয়। তো ছেলে যখন আসছে তো এই অবস্থায় তাদেরকে ধরা হয়েছে কি দুজনকে। চিৎকারটা চেঁচামেচিটা যখন হইলো, যখন ওই যে মারধর করতেছে বা ধরছে, তার যে অবস্থা আমি ওই অবস্থা শুনতে পাইছি, তখন আসলাম আমি। হ্যাঁ, যখন আওয়াজ দেখলাম যে মোটামুটি ভালো মানুষ বা তারাও মোটামুটি বাড়িঘর মানুষ ছিল না, মনে হয় মেয়েটা ছিল আর ছেলেটা এই অবস্থা তারা ধরছে বা যেটাই হোক। তো মোটামুটি তার পাশের বাড়ি একটা পূজা হচ্ছিল, তো ওখানে নিউজ গেছে, তো ওখান থেকে সব আসার পর আর চিকলা পাকলা একটু সবাই ছিল তো এ আর কি। তো তারা তো মোটা যারা হিন্দুরা আসছে তারা তো আর বুঝতে পারে না প্রথম প্রথম অবস্থায় কি বা কি হয়েছিল। তো এই হ্যাঁ, দুজনই বিবাহিত। ছেলের মনে হয় বাচ্চা আছে একটা, আর মেয়ের একটা ছেলে, ছেলে তিনটা না, মেয়ের তিন ছেলে মেয়ে, আর মেয়েটার একটা ছেলে একটা মেয়ে, এক মেয়ে। হ্যাঁ। হ্যাঁ, আগের থেকে জানি বলতে হ্যাঁ, এর আগে প্রাথমিক যেটা বিচার বা এরকম তাদের নামে কিছু নিউজ শুনছিল, হ্যাঁ। তো ওর মামা যেটা বললো যে এর মামা এর আগে নাকি তার গার্জিয়ানের কাছে বিচার দিছে যে আমার ইয়ে আসে তাহলে তোমরা বলবা, বা ওর মোটামুটি একটা বিচার হয়েছিল। জানি যেতটুকু আমি জানি যে মোটামুটি কথা মতা বলতো বা যেটা হোক এলাকা উঠছে বা ওই হিসাবে তার একটা প্রাথমিক বিচার যেটা বলে যে লড়ছে যেটা, এটাই মোটামুটি একটা বিচার হয়েছিল ওদের নামে বা এরকম টাইপের ছিল বা এরকম যেটা আমি শুনলাম যে আসার পরে বা কথাবার্তা যেটা হইতেছে বা ওর মামা যেটা স্বীকারোক্তি দিল, ছেলের মামা, বা শুনলাম যে আমরা বিচার করার পরে তোরা যদি এরকমই হয় তোরা আটকে রাখতে আমরা বিচার করতাম বা এরকম আগে বিচার করা হয়েছিল। না, মহিলার স্বামী দেশে থাকে না, মহিলার স্বামী বিদেশে আছে, বাইরে। হ্যাঁ, বিয়ের পরপর বলতে অনেক প্রবাসী উনি, তো বিয়ের পরপর তো আসতো যাইতো আর কি। এখন বর্তমানে প্রবাসী আছে।
আচ্ছা শাহিন, আপনি কনক্লুশনটা কি, মানে উপসংহারটা কি? সম্পর্ক ছিল কি?
সম্পর্কটা যেটা আমরা বুঝতে পারছি যে মামা যেটা বলল যে হয়তো বা ফোনে বা কন্ট্যাক্ট ছিল বা এলাকাবাসী বা কোনো কিছু এরকম মানে জানাজানি বা কিছু হয়েছে কিনা তা বলতে পারি না।
মানে ফজর আলী মামা,
যেটা আমরা বুঝলাম যে এর আগে শাসাই ছিল, দুজনকে শাসাই ছিল, মেয়ে মেয়ের বা এদিক দিয়ে তাদেরকে শাসাই ছিল, ছেলে ছেলের পক্ষে গার্জিয়ানরা শাসাই ছিল। মূলত কোনটা বা ওইটা আমরা বলতে পারি না, কিন্তু দুনো পক্ষে মোটামুটি শাসাইছে, এটা মোটামুটি জানে, মোটামুটি সবাই কম বেশি জানে, বা যেটা আমি শুনলাম এদের মুখ থেকে বা এটা আমি যেটা শুনছি।
এরকম কিছু করা যাবে না, দুজনের পরিবার আছে,
হ্যাঁ, দুজনের পরিবার আছে, দুজনকে সতর্ক করা হয়েছে। প্রাথমিক যেটা বিচার এরকম হয়েছে, দুজনকে দুই পক্ষের তারা বিচার এটা দায়িত্ব গার্জিয়ানরা নিয়েছিল।
যদি সম্মতিতে হয় তাহলে ছড়ালো কেন? মানুষ জানতে পেল।
কোনটা এটা সম্মতি, দুজনের সম্মতিতে আর সাধারণ মানুষ জানে না বা আর আত্মীয় স্বজন তো আর জানবে না যদি দুজনের সম্মতিতে হয়, এটা তো আর আমরা জানি না।
যদি সম্মতিতেই হয়। কিন্তু পুজো, সবাই সবাই পুজো দিতে গেছে, বাড়িতে একা ছিল।
হ্যাঁ, সবাই পুজো দিতে গেছে, এদিকে ছেলে নাকি আসছে, আমরা যতটুকু জানলাম বা মেয়েও বললো যেটা মেয়ের কাছে যেটা শুনলাম এটা।
জি, আমার নাম আল আমিন।
আলামিন ভাই, কি জানেন?
আসলে আমরা যেটা শুনতে পারছি যে এটা এরকম কোনো ঘটনা না যে দরজা ভেঙে ঢুকছে।
আচ্ছা, তাহলে সত্যটা কি?
এটা সত্য বলতে আমরা মাস দুয়েক আগে একটা আইডি থেকে দেখলাম যে ওর ছোট ভাই একটা লাইভে, হ্যাঁ, লাইভে আসা বলল যে ফজর আলীর এই মেয়ের সাথে একটা সম্পর্ক আছে, খারাপ অবৈধ সম্পর্ক আছে এই মেয়ের সাথে তার ভাইয়ের।
ফজর আলী ছোট ভাই। আচ্ছা,
এটা নিয়ে তাদের মধ্যেও দ্বন্দ্ব হয়েছে। এটা যেটা শাহিন বলল যে এরকম তাদের মধ্যে বিচার টাচার হয়েছে একটা, এটা সংশোধন হয়েছিল। এটার জেরে হয়তো ও আবার এখানে আসছে, ওকে সবাই পাহারা দিয়ে রাইখা হয়তো এরকমটা ধরছে। এটা ধারণা আর কি আমাদের।
মানে ফজর আলীর ভাই ব্রাদারই করছে।
হয়তো ওর বাইরেই করাইছে আর কি, এই আর কি।
আচ্ছা, ফজর আলীর কোনো রাজনৈতিক পরিচয় আছে?
আমরা যতটুকু জানি, আমরা যতটুকু ফেসবুকে দেখছি যে ও আওয়ামী লীগের সাথে জড়িত ছিল।
হ্যাঁ, আমরা ছবি দেখছি আমরা।
জি জি জি, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। এটা সে বিএনপির সাথে কোনোভাবেই জড়িত না, কোনো দলের আওতাভুক্ত না, এমনকি কর্মীও না, কোনো কমিটিতেও সে নেই।
অনেকে বলছে পাতি নেতা টাইপের, যেমন আগে আওয়ামী লীগ করতো, এখন আবার বিএনপির সঙ্গে ঘোরাফেরা করে বা মেলামেশা করার চেষ্টা করে।
চেষ্টা করে হয়তো, ওইটা আমি জানি না, কিন্তু সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল সেটা জানি।
মানে ওনায় আমাদের দাদার নামে যে একটা বর্তমানে বিএনপি দাদা, আমরা দাদার নামে যে একটা উল্লেখ উড়াইল, মানে ওরা বিএনপি করে অপকাজ করে বিএনপির লোক, এটা তো মনে হয় যে আমরা এই একটা বিচার চাই।
আমরা এটারও বিচার চাই।
হ্যাঁ, আমরা এতটুকু বিচার চাই। হ্যাঁ, কাকুবাদ ভাইয়ের দাদা ভাইয়ের লোক মানে কুকাম করে মানে বেড়াতেছে, চলতেছে, মানে এটা জানি ছড়াইতেছে, এটা যে ছড়াইছে, আমরা ওইটার বিচার চাই।
যেটা সরাইছে যে এটা বিএনপির লোক অপকর্মে জড়িত।
আসলে তো না, বিএনপির লোক না, ওনার তো আওয়ামী লীগের লোক,
আসলে উনি বিএনপির কোনো লোক না। আমরা এটারও অপপ্রচার,
ডকুমেন্ট ওনার তো আছে,
হ্যাঁ, আমাদের দুটো ছবি আছে।
জি জি, আমরা সেই অপপ্রচারেরও নিন্দা জানাই, এমনকি ওইটারও বিচার চাই, সুষ্ঠু বিচার চাই যে বিএনপিকে দোষারোপ করছে, এটারও আমরা সুষ্ঠু বিচার চাই।
ওনার আওয়ামী লীগের লোক, আমাদের ডকুমেন্ট আছে, ওনার মামারও আওয়ামী লীগ করে।
মানে গণমাধ্যমে যেটা ছড়াইছিল সেটা
জি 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 জি,
হ্যাঁ
একেবারে মিথ্যা বলছে।
এটা মিথ্যা, মিথ্যা বানোয়াট।
হ্যাঁ, মিথ্যা বলছে।
সে বিএনপির কোনো লোক না, সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল।
আচ্ছা, মূলত সে আওয়ামী লীগের সঙ্গে জড়িত।
জি জি, মূলত সে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল।
হ্যাঁ, আমাদের
বিএনপির নামে যে ব্যাপারটা ছড়ানো হয়েছে একেবারে মিথ্যা,
এটা মিথ্যা বানোয়াট।
মিথ্যা।
জি হ্যাঁ।